আপনারা কিন্তু চমকে যাবেন, এরকম একটা রাজকীয় বোরখা দিব ধামাকা অফার প্রাইজে, মানে পাগলা অফার প্রাইজে থাকবে কিন্তু আজকের বোরখাগুলো। অনেক ডিজাইন নিয়ে আসি করবো, প্রত্যেকটা বোরখা প্রত্যেকটা বোরখা দিব আপনাদেরকে একদম পাগলা অফারে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকে কেন এত বড় চমক, কেন এত ধামাকা অফার? আসলে আমাদের বোরখাগুলো এগুলো যেগুলো সেলিং সেল হয়ে গেছে অলরেডি, প্রত্যেকটার দুই পিস তিন পিস, মানে প্রত্যেকটা স্টক লিমিটেড, এই জন্য সবাইকে দিব একবারে পাগলা অফারে। এই পাগলা অফারটা শোনা মাত্র আপনারা কিন্তু আশ্চর্য হয়ে যাবেন। আমি কথা দিচ্ছি এই ভিডিওর মধ্যে একদম ব্র্যান্ড নিউ কিছু ডিজাইন পাবেন, বাট অফার প্রাইসটা এতটাই অফার, জাস্ট একটা চ্যালেঞ্জ প্রাইস থাকবে। তো আমি কথা বাড়াচ্ছি না, যেহেতু পাগলা অফার, আর সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই ভিডিওর মধ্যে আপনারা কিন্তু রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাবেন। শুরুতে যে ডিজাইনটা দেখাবো, এই যে দেখেন এই বোরখাটা, প্রত্যেকটা বোরখা আমি একটু জলদি করে দেখাবো কারণ এই ভিডিওর মধ্যে অসংখ্য ডিজাইন আছে। এটা কিন্তু ডাবল পার্টের মধ্যে, ভিতরে একটা ইনার আছে, উপরে কিন্তু একটা আপনার আরেকটা পার্ট দিয়ে অ্যাটাচ করা এই ডিজাইনটা। ডাবল পার্টের এই বোরখাটা থাকছে কিন্তু হিজাব সেট সহ। আর এগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। এটা কিন্তু পুরো বডিতে দেখেন এমব্রয়ডারি একটা ওয়ার্ক করা, দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর সবগুলোর সাথে থাকবে এরকম বড় সাইজের একটা হিজাব। আমি হিজাবটা দেখাচ্ছি। আর এগুলো নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। অগ্রিম এক টাকাও আপনার পেমেন্ট করতে হবে না। বোরখাটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, কোয়ালিটিটা চেক করার পরে যদি আপনার কাছে কোয়ালিটি ভালো লাগে তখনই আপনি পেমেন্ট করতে পারবেন। এটা একটা কালার, প্রত্যেকটা ডিজাইন আমি একটু আর্লি দেখাবো যাতে আপনারা সব ডিজাইনগুলো দেখতে পারেন। এই যে এটার তিনটা কালার। আচ্ছা, তিনটা কালারের আমি এখন ধামাকা অফার প্রাইস দেখা বলে দিচ্ছি। এটার প্রাইসটা আসবে কিন্তু অনলি অনলি বত্রিশশো টাকা। আপনারা আগে যারা এই ভিডিওগুলো দেখছেন তারা বুঝতে পারবেন যে আগের ভিডিওতে প্রাইসগুলো কত ছিল, চার হাজার দুইশো টাকা ছিল। বত্রিশশো টাকা নিতে পারবেন এই বোরখাটা। এখন যে বোরখাটা দেখাবো এটা কিন্তু থাকছে আরো বড় চমক। এই যে দেখেন, এটা কিন্তু এক পাটের আবায়া, সাথে কিন্তু এটা হাতার পোর্শনটা হবে কফ হাতার মধ্যে। এটাও কিন্তু বড় হিজাব সেট সহ খুবই সুন্দর এবং ইউনিক। এটা কিন্তু এক পাটের খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, পুরো বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস স্টোনের ওয়ার্ক করা। আর এগুলো যার যে সাইজটা লাগে প্রত্যেকে কিন্তু আমাদের ইনবক্স করবেন, যার যে সাইজটা লাগে সবাইকেই কিন্তু দিব পাগলা অফারে। স্ক্রিনের নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। দেখেন মাশাআল্লাহ এই কালারটা কতটা সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর এবং ইউনিক। এই যে এই কালারটা দেখেন, একদম রাজকীয় একটা কালার, পার্টি অনুষ্ঠান অকেশনে এগুলো কিন্তু খুবই চমৎকার। নেক্সট যে কালারটা হবে এটা কিন্তু কলিজা কালারের মধ্যে, কলিজা কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো। এটার কিন্তু অফার প্রাইসটা পড়বে মাত্র উনত্রিশশো টাকা। আগে ছিল কিন্তু এটা আটত্রিশশো টাকা, এখন পড়বে মাত্র উনত্রিশশো টাকার মধ্যে। খুবই সুন্দর এবং ইউনিক। এখন বোরখা সিস্টেম যারা দেখতে চাচ্ছেন, বোরখা সিস্টেমের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ডাবল পার্টের কোটি স্টাইল, এটাও কিন্তু থাকছে পাগলা অফারের মধ্যে। হিজাব সেট সহ এটাও দিব একদম রাজকীয় একটা অফার প্রাইসে। এটার দুইটা কালার, এই যে এটা একটা কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সরি এটা তো আবায়া স্টাইলের, এটার কালারটা আমি দেখাচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এই যে এটা কিন্তু ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাবেন। এই দুইটা কিন্তু দিচ্ছি পাগলা অফারে অনলি অনলি আঠাইশশো টাকার মধ্যে সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে পারবেন হেজাব সেট সহ। তারপর গোল্ডেনের মধ্যে এই বোরখাটাও কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু দিচ্ছি অনলি আঠাইশশো টাকার মধ্যে সারা বাংলাদেশে অফার প্রাইসে। নেক্সট ডাবল পার্টের মধ্যে আরো একটা ডিজাইন নিয়ে আসছি, এই যে এই ডিজাইনটা নিতে পারবেন, এটাও কিন্তু থাকছে অফার প্রাইসে, একদম ধামাকা অফার প্রাইসে কিন্তু এই বোরখাগুলো কিন্তু দিচ্ছি। এটারও দুইটা কালার, এটা কিন্তু ভিতরে একটা পার্ট আছে ইনার পার্ট, উপরে কিন্তু আরেকটা পার্ট আছে। এটা কিন্তু দিচ্ছি অনলি বত্রিশশো টাকায়, খুবই সুন্দর এবং চমৎকার। তো এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনে শর্ট স্ক্রিন দিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। স্ক্রিনের নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা বোরখা স্টক আমাদের কম, এগুলো কোনো ত্রুটি নাই, ফ্যাব্রিক্সেরও কোনো ত্রুটি নাই, স্টক আমাদের কম, এজন্য সবাইকে অফার প্রাইজে দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এখনই অর্ডার করতে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।